নমস্কার, স্বাগত জানাচ্ছি kolis kitchen-এ। আজ আমি একটা ব্রেকফাস্ট রেসিপি বানাচ্ছি সুজি দিয়ে। এটাকে নোনতা সুজিও বলা যায় বা উপমাও বলা যায়। নোনতা সুজি বা উপমা, এটা খুবই হেলদি রেসিপি সকালের ব্রেকফাস্টের জন্য। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম অল্প কুচিয়ে নিয়েছি, সামান্য মটর নিয়েছি, ছোট একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর লাগছে অল্প চিনে বাদাম আর এক বাটি সুজি। এইসব দিয়েই আজ আমি বানাচ্ছি নোনতা সুজি বা উপমা। উপমাতে শস্য আর কারি পাতা ফোড়ন দিতে হয়, কিন্তু আমি এটাতে শস্য কারি পাতা ফোড়ন দিই নাই। আমি শুধু পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজটা ফোড়নে দিয়েই বানিয়েছি আজ। এইসব জিনিস দিয়ে নোনতা সুজি বানাচ্ছি। সব সবজিগুলোই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিলাম রিফাইন্ড অয়েল সামান্য। চিনে বাদামটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের হিটটা একদম কম করে ধীরে ধীরে চিনে বাদামটাকে ভাজতে হবে। এইভাবে চিনে বাদামটা যখন একটু ফাটা ফাটা ভাব হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে বাদামটাকে এইভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে, তা না হলে বাদামগুলো পুড়ে যাবে। একটু একটু ফাটা ফাটা ভাব চলে এসছে বাদামের মধ্যে। এই যে এখন এগুলো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। কাজু বাদামও দেওয়া যায় এর মধ্যে। দিয়ে দিচ্ছি আরও দুই থেকে তিন চামচের মতো তেল, একটু বেশিই লাগবে তেলটা। এবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা বড় পেঁয়াজটা দিয়ে দেব। এখানে শস্য আর কারি পাতা আমি দিচ্ছি না। বড় পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, এই কুচি করে রাখা পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে একটু সময় ভাজবো।
এখানে গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে সম্পূর্ণরূপে নরম করে ভাজতে লাগবে না, হালকা হালকা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। এগুলো মুখে পড়লে ভালোই লাগে সুজির সাথে, এর জন্য হালকাভাবেই আমি ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজটাকে। একটু কালার চেঞ্জ হয়ে আসবে পেঁয়াজের। অনবরত নাড়তে হবে, এইভাবে অনবরত নাড়িয়ে নিয়ে একটু হালকা কালার চলে আসতে হবে পেঁয়াজের। বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজলাম। এবার কেটে রাখা গাজরটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। গাজরটাকেও আমি ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি। গাজর আর পেঁয়াজ একসাথে মিশিয়ে নিয়ে আর একটু ভেজে নিতে হবে। এইভাবে গাজর পেঁয়াজ আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। এখানে গাজরটাকেও এত নরম করতে হবে না, কারণ এটা সুজির সাথে মুখে পড়লে ভালো লাগবে। সব সবজি এইরকম একটু ক্রাঞ্চিনেস থাকবে সবজির মধ্যে, সবজিগুলো যাতে সম্পূর্ণরূপে সফট না হয়, তখনই এই উপমা বা নোনতা সুজিটা খেতে ভালো হয়। প্রয়োজন মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম এখানে, এতে করে গাজরটা একটু নরম হবে। গাজরটা যেহেতু একটু শক্ত সবজি, লবণ দেওয়ার দরুন গাজরটা একটু নরম হবে এখানে ভাজার সাথে সাথে। গাজর আর পেঁয়াজ দুইটাই সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। গাজর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়েও হালকা নাড়িয়ে নিচ্ছি। ক্যাপসিকামটা একটু হালকা হালকা ফ্রাই করে নিলাম গাজর পেঁয়াজের সাথে। এবার টমেটোটাও দিয়ে দেবো এর মধ্যে, আর এই মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। সব সবজিগুলো এখন একবার একসাথে মিক্সড করে নিয়ে ফ্রাই করব। সব সবজি এভাবে একসাথে মিক্সড করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। এখানে সব সবজি ক্রাঞ্চিনেস আছে সবজিগুলোর মধ্যে, একদম সফট হয়ে যায় নাই। এইভাবে বানালে উপমাটা খেতে খুব ভালো হয়।
সবজিগুলো ভাজা হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। এবার এই সবজির কড়াইটা সরিয়ে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আরও দুই চামচের মতো রিফাইন্ড অয়েল। এই তেলটা গরম হলে এই তেলের মধ্যে আমি সুজিটা ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, সুজিটা দিয়ে দেবো এর মধ্যে। সুজিটা দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। সুজিটাকে সম্পূর্ণরূপে লাল করে ভাজতে হবে না, হালুয়ার মতো যেভাবে আমরা হালুয়া বানাই একটু হালকাভাবে ভাজতে হবে সুজিটাকে। এইভাবে হালকা করে ভেজে উপমা বা নোনতা সুজি বানালে সফট হয়, তা না হলে সম্পূর্ণরূপে ঝরঝরে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কড়া ভাজার পর আমরা যেরকম ঝরঝরে হালুয়া বানাই সেইভাবে উপমা বানালে খেতে ভালো হয় না। একটু নরম নরম হলে উপমাটা টেস্ট হয়। এর জন্য সুজিটাকে একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি এখানে। সুজিটা ফ্রাই হয়ে গেছে, সুন্দরভাবে সুজিটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। ওই পাত্রটা বসিয়ে দিলাম আবার, যেটার মধ্যে আমি সবজিগুলো ফ্রাই করেছি। এই কড়াইটা বসিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম সবজিগুলোকে। একটু গরম হয়ে যাক সবজিগুলা। সব সবজিগুলো এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের সুজি নিয়েছি। যে সুজিটা একদম ছোট ছোট দানা হয়, পালিশ, এগুলা দিয়ে উপমা খেতে ভালো হয় না। একটু মিডিয়াম সাইজ বা মোটা দানা সুজি হলে উপমা খুব সুন্দর হয়। আমি এখানে মিডিয়াম সাইজের যে দানা, এই দানার এই সুজিগুলো এখানে ব্যবহার করেছি। সবজির সাথে ভালো করে সুজিটাকে এবার মিক্সড করে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে দেখুন, সব সবজির সাথে সুজিগুলো মিক্সড হয়ে যাচ্ছে। এটা বাচ্চা থেকে বড় সবই খেতে পারে। খুবই সুন্দর একটা রেসিপি।
এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে সুজির সাথে সবজি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এখানে খুব বুঝে দিতে হবে, যেহেতু সবজির মধ্যে আগে একবার লবণ দিয়েছি এর জন্য। এখন চিনিও দেবো এর মধ্যে, দুই থেকে তিন চামচের মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। এভাবে লবণ চিনি দুইটা দিয়ে বানালে নুনতা সুজিটা আমার কাছে খেতে ভালো লাগে, এর জন্য আমি এখানে তিন চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। বারবার এইভাবে নাড়িয়ে সুজি আর সবজি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার প্রয়োজন মতো গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, দুই বাটি থেকে একটু বেশি গরম জল দিয়ে দিলাম। যেহেতু সুজিটা মিডিয়াম সাইজের ছিল এর জন্য এখানে তিন বাটি জল দেইনি, দুই বাটি থেকে একটু বেশি জল দিয়েছি। এটা মোটা দানা সুজি হলে এক বাটির জন্য তিন বাটি জল দিলে ভালো হয়। খুব সুন্দরভাবে মিশে গেছে সুজি আর সবজিগুলা। এত নরম থাকবে না, ধীরে ধীরে একটু আর একটু ঝরঝরে হবে। এইভাবে বানালে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে সুজিটা। এবার পাঁচ মিনিট আমি ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে দেওয়ার দরুন সুজিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার আমি আপনাদেরকে এইভাবে নাড়িয়ে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে, সম্পূর্ণরূপে ঝরঝরে হয় নাই, কিন্তু একটু সফটনেস আছে এর মধ্যে। এইভাবেই নুনতা সুজি বা উপমাটা বানাতে হয়। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই আমি নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এবার ভেজে রাখা চিনে বাদামটা উপর থেকে দিয়ে দিচ্ছি। বানিয়ে নিলাম সুজি দিয়ে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি, উপমা বা নুনতা সুজি। আমরা বাঙালিরা নুনতা সুজি হিসাবেই এটাকে বেশি পছন্দ করি। এটা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও দেওয়া যায়। তৈরি হয়ে গেল নুনতা সুজি বা উপমা।